একটা সময় ছিল যখন রাশেদ ও তানিয়া ভালোবাসার অমোঘ বন্ধনে আবদ্ধ ছিল। কিন্তু বিয়ের কয়েক বছর পর জীবনের চাপে আর মনোমালিন্যে তাদের সম্পর্কের জৌলুস হারিয়ে যায়। তানিয়া একটা বড় কোম্পানির হিসাবরক্ষের কাজ করত, আর রাশেদ ছিল একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। ব্যস্ততা আর পারিবারিক দায়িত্বে তাদের প্রেমের জায়গাটা ফাঁকা হয়ে যাচ্ছিল। একদিন তানিয়া অফিস থেকে ফিরতে ফিরতে তার পুরনো বন্ধু রিয়াদের সাথে দেখা হয়। রিয়াজ তার বিশ্ববিদ্যালয়ের সময়ের বন্ধু ছিল। তারা অনেক কথা বলে, অনেক স্মৃতি রোমন্থন করে। ধীরে ধীরে তাদের কথাবার্তা বাড়তে থাকে। রিয়াদের সাথে তানিয়া একটা অন্যরকম অনুভূতি পায়, এক ধরনের সান্ত্বনা। এইভাবে তাদের বন্ধুত্বের সম্পর্ক গভীরতর হতে থাকে। এদিকে রাশেদও কাজের চাপে তানিয়ার প্রতি মনোযোগ দিতে পারছিল না। বাড়ি ফিরে ক্লান্ত শরীরে সে নিজের কাজে ব্যস্ত থাকত। তানিয়া মনে মনে একা বোধ করত। রিয়াদের সাথে তানিয়ার দেখা হওয়া শুরু হয় আরো বেশি। তারা একসাথে চা খেতে যায়, পার্কে হাঁটতে যায়, গল্প করে। তানিয়া বুঝতে পারে যে সে রিয়াদের প্রতি আকৃষ্ট হচ্ছে। রিয়াজও তানিয়ার প্রতি গভীর মমতা অনুভব করে। একদিন রিয়াজ তানিয়াকে সরাসরি বলে ফেলে, তানিয়া, আমি তোমাকে ভালোবাসি। তানিয়া স্তম্ভিত হয়ে যায়। সে জানে এটা ঠিক নয়, কিন্তু তার হৃদয় তাকে অন্য কথা বলে। সে জানে রাশেদের প্রতি তার দায়িত্ব রয়েছে, কিন্তু রিয়াদের প্রতি তার অনুভূতিও সত্য। তানিয়া দ্বিধাগ্রস্ত হয়। তানিয়া নিজের মনকে শক্ত করে রিয়াজকে বলে, রিয়াজ, আমি জানি তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আমাদের সম্পর্কটা ভুল। আমার পরিবার রয়েছে, আমার দায়িত্ব রয়েছে। আমি তোমাকে ভালোবাসলেও আমাদের একসাথে থাকা সম্ভব নয়। রিয়াজ তানিয়ার কথা শুনে নীরব হয়ে যায়। সে বুঝতে পারে যে তার ভালোবাসা সত্য হলেও সমাজ আর পরিবারের দায়িত্বের কাছে সেটার কোনো মানেই নাই। তারা দুজনেই সিদ্ধান্ত নেয়, তারা আর কখনোই এই অনুভূতিগুলো নিয়ে এগোবে না। তানিয়া রিয়াজকে বিদায় জানিয়ে বাড়ি ফিরে আসে। রাশেদকে দেখে তার চোখে জল চলে আসে। সে রাশেদের কাছে গিয়ে তার কষ্টের কথা বলে। রাশেদও বুঝতে পারে তার নিজেরই ভুল। সে তানিয়াকে জড়িয়ে ধরে। তারা নতুন করে তাদের সম্পর্ক।